একজন মহিলা বলছেন, আল্লাহর নবী যখন বললেন ঈদের মাঠে মহিলাদেরকে যেতে হবে, যুবতীদের যেতে হবে, ঋতুবতী হায়েজ যার হয়েছে তাকেও যেতে হবে যার সলাত নেই। আল্লাহর নবী যার সলাত নেই, যার হায়েজ হয়েছে, সেই ঈদের মাঠে গিয়ে কি করবে? তখন আল্লাহ রসুল বলছেন ইউকাব্বিরনা মা'আন নাসে, ওরা মানুষের সাথে তাকবীর পাঠ করবে, ওরা বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইউকাব্বিরনা মা'আন নাস, তারা যারা সালাত আদায় করছে, পুরুষ যারা তাকবীর পাঠ করছে তাদের সাথে তাকবীর পাঠ করবে। ওয়াসনা জামাতাল মুসলিমিনা দাওয়াতাহুম, তারা ঈদের মাঠে গিয়ে বক্তব্য শুনবে, ঈদের মাঠে গিয়ে বক্তব্য শুনে আমল করার চেষ্টা করবে, ওদেরকে যেতে হবে। তখন মহিলা বলছেন, আল্লাহর নবী এহদানা লাইসালাহা জিলবাব, আমাদের কারো যে চাদর নাই যে কি গায়ে দিয়ে যাবে, আমাদের কারো যে চাদর নাই যে কি গায়ে দিয়ে যাবে। তখন আল্লাহ রসুল বলছেন লেতুল বেসা সাহেবাত মিন জালবাব জিলবাবেহা, তার বান্ধবীর চাদর নিয়ে যাবে, তার বান্ধবী তাকে চাদর দিবে, তার বান্ধবীর চাদর নিয়ে যাবে, মানে যেতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে ঈদের দিন মহিলারা তো মাঠে যাবে যাবে, ওর বাপকে যেতে হবে। বুঝলেন না? আপনার ব্যথা লাগলে আসে আর যায় না কিছু। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনি হাসলেই কি আর কাঁদলেই কি, কথা আমাকে ফেরত নিতে হবে না, তবে আমি মানুষ, কোনো জায়গাতে ভুল ত্রুটি থাকতেও পারে, তবে কথা সহজে ফেরত নিতে হয় না। ঈদের দিন মহিলারাকে যেতে হবে, যেতে বাধ্য, যেতেই হবে। পাঁচ ওয়াক্ত সালাত মহিলাদের বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য, যেতেই হবে। ভালো মহিলা তো যাবে যাবে, যার হায়েজ হয়েছে তাকেও যেতে হবে। তার দুইটা কারণ, একটা বক্তব্য শুনবে, আর একটা হলো কি করবে বলেন তো দেখি, তাকবীর পাঠ করবে। ওরা তাকবীর পাঠ করবে, ওরা জিকির আজকার করবে। হায়েজ হলে জিকির আজকার বন্ধ হয় না। হজ করতে গিয়ে তপ করতে করতে আয়েশা কাঁদছেন, তো আল্লাহ রসুল বলছেন লেমা তাবকি আয়েশা, আর আয়েশা তুমি কাঁদছো কেন, কি হয়েছে? হাল নাফিস্তি, তোমার মনে হয় হায়েজ হয়েছে তাই না? জি হ্যাঁ। আর চিন্তা করো না, এইটা আল্লাহ আদমের মেয়েদের উপরে ফরজ করে দিয়েছে, এখানে কিছু করার নেই, এটা হবেই। শোনো, ইসলাম হাজ, হাজিরা যা করছে তাই করো, হাজিরা যা করছে তাই করো, তবে ওলা তাতুফি ইল্লা বাইত, ওলা তাতুফাই তত বল বাইত, তবে বাইতুল্লাহ তওয়াফ করবো না, তওয়াফ ব্যতীত সব কিছু করো, সলাত ব্যতীত সব কিছু করো। হাইজের কারণে দুইটা কাজ করতে পারবে না, এক সলাত, দুই তওয়াফ, এই দুটা করবে না। বাকি কোরআন তেলাওয়াত করবে, বাকি তাসবিহ তাহলিল করবে, বাকি জিকির আজকার করবে, বাকি আল্লাহর কাছে প্রার্থনা করবে, বাকি তাকবীর পাঠ করবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তোমার দরবারে উপস্থিত, আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরীক নাই তোমার। আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরীক নাই তোমার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। একবার মাঠ ঘাট ফাটিয়ে দিবে। আমি বলছি জোরে বলেন, তো জোরে বলতে পারছে না। আমি বলছি কি ব্যাপার, মিছিল করে করে দুর্বল হয়ে গেছেন নাকি? তো যখন মিছিলে ছিল তখন বলছে আরো জোরে চাকা, আরো জোরে চাকা, তখন জোরে বলছে, একবার ফাটিয়ে দিবে। আমি এখন বলছি যে জোরে বলেন, আরো জোরে বলেন, তখন জোরে বলছে না। মানে কি ব্যাপার, আল্লাহর নবী বলছেন, জিবরাইল আমাকে বললেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমার উম্মতকে আদেশ করেন ওরা যেন এহরাম বাঁধে জোরে, লাব্বাইক উমরাতান, আমি উমরার জন্য উপস্থিত। একবার চিৎকার করে ফাটিয়ে দিবে। আর একবার চিল্লিয়ে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক, এভাবে বলবে। এটা আদেশ করছেন জিবরাইল আল্লাহর নবীকে, যে আল্লাহ এভাবে বলতে বলছে। মহিলারা হজ করতে গেছে, হাজ হয়েছে, তওয়াফ করবে না, হাজ হয়েছে সলাত আদায় করবে না, বাকি হাজিরা যা করছে তাই করবে, কোরআন তেলাওয়াত করবে, তাসবিহ তাহলিল করবে, জিকির আজকার করবে, তাকবীর পাঠ করবে, তালবিয়া পাঠ করবে। সম্মানিত দিনী ভাই বোন, এবার আবার ফিরে আসি। মহান আল্লাহ বলেন ওয়াইদা সাআলতুমুহুন্না মাতান ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। পৃথিবীর মানুষ মহিলাদের সামনাসামনি কোনো জিনিস নিয়ে নাও, অন্তরাল থেকে নাও, আট থেকে নাও, কথা বললে আট থেকে নাও, অন্তত বোরকা পর্দা করে নাও। বলেন তো গার্লস স্কুলের হেডমাস্টারের কি হবে? আচ্ছা হেডমাস্টার সাহেব, আপনার সাথে একটা কথা, যে ফাজল ইবনে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজরিল ফাজাতে, আমি মহিলার উপরে হঠাৎ চোখ পড়ে যাওয়া সম্পর্কে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী মহিলার উপরে যদি হঠাৎ চোখ পড়ে যায় তাহলে কি করব। আল্লাহর নবী বলেন তো মহিলার উপরে যদি হঠাৎ চোখ পড়ে যায় তাহলে কি করব। তখন তিনি বলছেন ফা আমারানি, আল্লাহ রাসূল আমাকে আদেশ করলেন আন আসরে বাসারি, মুখটা আমি সরিয়ে নেব।
টিভিতে যদি খবর শোনেন তাহলে ওকে দেখে খবর শুনবেন না, এভাবে শুনবেন। টুপি মাথায় দিয়ে তাহাজ্জুদ পড়লে হবে না, ওই তাহাজ্জুদের ওই তাসবিহ দেখাতে হবে না, অন্তর থেকে উপরওয়ালার ভয় থাকতে হবে। ভালোকে ভালো মনে করতে হবে, খারাপকে খারাপ মনে করতে হবে। তখন মনে করতে হবে এখন ইমান আমার কাজ করছে, নইলে ইমান কাজ করবে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। এই ছেলে, এখানে কতগুলো ছেলে আছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রাতে প্রেমের গল্প করে, কেন বলো তো? ইমান কম। কেন বলো তো? ইমান কম। এখানে কতগুলো মহিলা আছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নফল সিয়াম পালন করে, স্বামী যখন থাকে না বাড়িতে, বাপ যখন থাকে না, তখন প্রেমের গল্প করে। বলো তো কেন? ইমান কম। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। ইমান আছে কিন্তু কাজ করে না, করার পরে মনে করছে এটা খারাপই হলো, কিন্তু ইমান দুর্বলতার কারণে এগুলো করতে পারছে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না রাজুলা লাইন জরুর রাজুলে রাওরাতিল্লা রাজুলে, একজন পুরুষ একজন মহিলার পুরুষের ঢেকে অঙ্গ দেখতে, ঢাকার অঙ্গ দেখতে পারে না। ওলা তানজুল মালাতে রাওলাতির মারাতে, একজন মহিলা একজন মহিলার ঢেকে রাখা অঙ্গ দেখতে পারে না। কোনো মহিলা কোনো মহিলার সামনে পেশাব করতে বসতে পারে না, কোনো মহিলা কোনো মহিলার সামনে পায়খানায় বসতে পারে না। কোনো মহিলা একাধিক মহিলা বাড়িতে আসবে আর তার সন্তান প্রসব হবে, সব মহিলা এসে দেখবে, এটা একেবারে টোটালে হারাম। আল্লাহর নবী বলছেন কোনো মহিলা কোনো মহিলার ঢেকে রাখা অঙ্গ দেখতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তুবাশিরুল মারাতু আল মারাতা, একজন মহিলা একজন মহিলার গায়ে হাত লাগিয়ে কোনো কিছু করতে পারে না, হলুদ মাখাতে পারে না। হলুদ মাখা হারাম নয়, হলুদ মাখতে পারে, তার মা মাখাবে, তার খালা মাখাবে, তার ফুফু মাখাবে, তার দাদি মাখাবে, তার বোন মাখাবে, কিন্তু অন্য কোনো গ্রামের মহিলা হাত মাখাতে পারে, হলুদ মাখাতে পারে না। চাচাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন যদি হলুদ মাখায় তাহলে তার হাতটা কেমন নরম, শরীরটা কেমন নরম, চুলগুলো কেমন দেখতে পাবে। তখন সে তার স্বামীর সামনে বলবে ফাতেমার শরীর হাত এতই নরম, তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে। একটা মহিলাকে অন্তরের চোখে দেখা হারাম। বলেন তো কেমনে এভাবে হেডমাস্টারের হেডমাস্টারই চলে? বলো তো তুমি তোমার বড় মোবাইলটা কেমনে চলে?
কান ধরতে হবে তোমার জন্য এটা নয়, কিন্তু শক্ততার জন্য ধরে বলবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মোবাইল চিরদিনের জন্য তোকে ত্যাগ করলাম রে, মোবাইল তোকে চিরদিনের জন্য ত্যাগ করলাম। আপনি বলেন বিচারের মাঠে কয়েকটা সুবিধা আছে, আর তার একটা সুবিধা হলো এই, যখন বিচারের মাঠে কোনো ছায়া থাকবে না আল্লাহর ছায়া ছাড়া, তখন তুমি এই ছায়ার নিচে থাকতে পাবা। কেন? বিশেষ ছায়া তোলা। শোনো, যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা, প্রেম বন্ধ করো, কথা বলা বন্ধ করো, যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। যে কোনো বিপদ দেখবা যেটা তোমার জানা আছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় যাচ্ছিল না, বৃষ্টি আসলো, তখন পাহাড়ের গর্তে ঢুকে গেল, ঢুকতে একটা পাথর এসে মুখে পড়লো। তিনজনের একজন বলল, বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দাও। কিছু সরে গেল। তিনজনের একজন বলল, একটা লোককে কাজে নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করে চলে গেল, অর্ধেক দিনের টাকা দিতে চাইলাম, নিল না। অনেক দিন পরে এসে বলছে যে অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম সব নিয়ে যাও। ও বলছে আমাকে মজাক করবেন না, অর্ধেক দিনের টাকা দেন। আরে যাও, তোমাকে মজাক করিনি, সব নিয়ে যাও। আমি সব দিয়ে দিয়েছি তোমাকে সন্তুষ্ট করার জন্য, আজকে বাঁচাও। তাহলে বলছে ঠিক আছে, বাঁচিয়ে দিলাম, একটু পাথর সরিয়ে দিলাম। তৃতীয় জন বলছে আমার চাচাতো বোনের সাথে জেনার ওয়াদা হয়েছিল, আমার চাচাতন বলেছিল একশতটি স্বর্ণ মুদ্রা দিতে পারলে আমি জেনায় রাজি হব। আমার চাচাতো বোন ভেবেছিল আমি গরিব মানুষ, একশতটি স্বর্ণ মুদ্রা সংগ্রহ করতে পারবো না। হাড় ভাঙ্গা পরিশ্রম করে একশোটি স্বর্ণ মুদ্রা নিয়ে আসলাম। আমি জেনায় বসেছি, জেনা করব। তখন আমার চাচাতো বোন বলছে, আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, তুই আল্লাহকে ভয় কর রে, জেনায় লিপ্ত হইস না, আমাকে অসতী প্রমাণ করিস না। খালি এই কথাটা বলতে কুমতা না, আমি সেখান থেকে উঠে গেছি, আমি জেনা করিনি, তুমি আমাকে বাঁচিয়ে দাও। আল্লাহ বলেন ঠিক আছে, বাঁচিয়ে দিলাম। তুমি মোবাইলে কথা বন্ধ করো। এই মেয়ে, তোমাকে বলছি, তোমার স্বভাব খারাপ, আর একজন পুরুষের সাথে কথা বলো কেন? তোমার একটু লজ্জা হয় না? তোমার একটু শরম হয় না? তুমি নিজেকে মেয়ে মানুষ মনে করো না? তুমি জাতিকে ধ্বংস করে জান্নাত কিনতে চাও? তুমি জাতিকে ধ্বংস করা আর তোমার বাপ তাসবিহ টিভি জান্নাত কিনতে চাও? পরিবেশ নষ্ট করে। চব্বিশ ঘন্টার মধ্যে এই বাড়িতে শক্ত পর্দা চালু করতে হবে। উপস্থিত বৈঠকের দিনই বোন, আপনি ভারী মনে করেন না, আপনার জন্য এসেছি। বক্তব্য শুনতে আপনি এসেছেন, আমি শুধু ঢাকা থেকে এসেছি আপনার জন্যই। আপনার পরিবর্তন একান্তভাবে কামনা করি। ফ্যাশন বোরকা আর কোনোদিন গায়ে তুলবেন না। এই মেয়ে শোনো, তোমার গায়ে যে বোরখা আছে এটা তুমি আর কোনোদিন গায়ে দিও না। একবারে বাসায় গিয়ে তাকে জ্বালিয়ে দিও, বাসায় গিয়ে তাকে জ্বালিয়ে দিও। ঢিলা ঢালা বোরখা পরবা, ঢিলা ঢালা পোশাক পরবা। যদি সত্যি সত্যি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে চাও, জাতিকে বাঁচাতে চাও, সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মহিলা শুনে রেখো, মা তারাক্তবাদী ফিতনাতা নাজার আলা রিজালি মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবুল রাজুল হাজমিন ইহদা কুন্না। ও নারী জাতি, আমি তোমাদের চেয়ে দেখিনি কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। ও নারী জাতি, তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। ও নারী জাতি, তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরাই সেই জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করে ধ্বংসের পথে নিয়ে যাও। আজ থেকে তওবা করে এখান থেকে উঠতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ক মুগ্ধ খোলালেন নেশায়, পৃথিবীর মানুষ মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো, মহিলাদের কাছে যায় না। পৃথিবীর মানুষ মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো। এই কথা বলতেই একজন সাহাবী বলে বসলেন, আরে তাহলে হামুয়া, আল্লাহ নবী কি বলেন? দেবর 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 যে বাড়িতে থাকে, ভাসুরও দেবর, দেবরও দেবর। আমাদের দেশের মানুষে মনে করে যে ভাসুর হলো শ্বশুরের সমতুল্য, ভাসুর হলো সম্মানী, আর দেবর হলো হাতের বস্তু। জি না, আল্লাহর নবীর কথাতে, আল্লাহর কথাতে দেবরও দেবর, ভাসুরও দেবর, দেবরও দেবর, ভাসুরও দেবর, বড়টাও দেবর, ছোটটাও দেবর, সবই দেবর। থেকে কি করতে হবে? দেবর যে বাড়ির বস্তু, তখন আল্লাহ রসুল বললেন তাকে মরণের মতো ভয় করতে হবে, খুব সাবধান। বাড়িতে থাকবে এ কথাই ঠিক, ব্লাউজ হতে হবে বড় এ কথাই ঠিক, হাতের কবজি হতে হবে বড় এ কথাই ঠিক, অপ্রয়োজনীয় কোনো কথা দেবরের সাথে বলতে হবে না এ কথাই ঠিক। খুব সতর্ক সাবধানের সাথে চলতে হবে, যা আল্লাহর নবী বলেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াখলু রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালাসুমা শয়তান। কোনো পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জনে একাত্রিত না হয়, কোনো পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জনে একাত্রিত না হয়। যদি হয় তাহলে তৃতীয় জন হবে শয়তান, নিজেকে ঠেকাতে পারবে না। তৃতীয় জন হবে শয়তান, নিজেকে ঠেকাতে পারবে না। শয়তান আদমের রগে রগে চলে। এক মিনিট, এক মিনিট, এই ছেলে, এই ছেলে থামো। কালা শয়তান, শয়তান বলছে, রাব্বি ইজ্জতে, হে আমার প্রতিপালক তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম। শয়তান বলছে, হে আমার প্রতিপালক তোমার ইজ্জতের কসম, তোমার সর্বদার কসম, তোমার মর্যাদার কসম, লাজালো উকবিয়া এবাদাকা, তোমার বান্দাকে আমি ভুল পথে নিয়ে যাবই যাবই যাবই।
তোমার বান্দাকে আমি পাপী করবই করবই করবই, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম। তখন আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফা মাকানি, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দেব। এই কথা আপনাকে মনে রাখতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে আলোচনার শেষে সেই ছেলে থামো, আলোচনার শেষে এসে উপস্থিত বৈঠকের বোন আপনাকে আমি বলে যাচ্ছি, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে, তার মধ্যে আপনারা আছেন। এক নবী, দুই শহীদ, তিন সিদ্দিক, চার মহিলা যারা স্বামীকে মেনে চলে। যারা স্বামীকে মেনে চলে তারা জান্নাতে যাবে। মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম রোজা, তিন, স্বামীকে মেনে চলা, চার, জেনায় লিপ্ত না হওয়া। তাহলে আপনি জান্নাত পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কথার শেষে এসে যা বলছি, বিশেষভাবে আজকে আল ইতিসাম পত্রিকা ছাড়া কেউ যাবেন না, চলে যাওয়াকে সফল মনে করবেন না। আমার বোনদেরকে বলছি, আপনাদের জন্য আছে আদর্শ নারী, আদর্শ পরিবার, আর কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান। আর আমার লেখা সলাতের উপরে বই আছে, আর আপনাদের প্রিয় ছেলে আবদুল্লাহর আছে মিন্নাতুল বারি, বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বারি। উপস্থিত সবাই নিয়ে যাবেন আল ইতিসাম পত্রিকা। আল ইতিসাম পত্রিকা একটা ছাড়া কেউ যাবেন না, একটা পত্রিকা অবশ্যই নিয়ে যাবেন। আব্দুর রাজ্জাক সাহেবকে ভালোবাসেন এই সুবাদে বিশ পঁচিশ তিরিশ টাকা যেন আপনার কাছে বেশি না হয়। পত্রিকা ছাড়া কেউ যাবেন না, এছাড়া সবাই নিয়ে যাবেন সবগুলি বই। কে বড় লাভবান, কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী, আদর্শ পরিবার, বক্তা শ্রোতার পরিচয়, তাফসির কি মিথ্যা হতে পারে। বিশেষভাবে দুয়ার বইটি, বিশেষভাবে দুয়ার বইটি চব্বিশটা জায়গায় হাত তুলে দোয়া করার কথা আছে, পঁয়ত্রিশটি হাত তুলে দোয়ার হাদিস আছে, আর জাল হাদিস আছে, বেশ কিছু জয়ীফ আছে। কিভাবে হাত তুলে দোয়া করতে হবে সেইগুলি বিস্তারিত দেখার জন্য দোয়ার বইটি নিয়ে যাওয়ার জন্য বলছি। আজকের আলোচনা আছে উপদেশ বইয়ে, উপদেশ বইয়ে প্রায় সব আলোচনাই আছে। আজকের আলোচনা আছে উপদেশ বইয়ে। কেউ একটা পত্রিকা ছাড়া, কেউ একটা বই ছাড়া যাবেন না। যদি আসতে অসুবিধা হয় তাহলে কারো হাতে টাকা পাঠিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন। আর ছেলেরা যদি গেটে থাকে তাহলে আদালার এই মক্তব পরিচালনায় কম থেকে কম দশটা টাকা হোক, পাঁচটা টাকা হোক, কেউ অংশগ্রহণে বাকি থাকবেন না। দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, অবশ্যই অংশগ্রহণ করবেন। আমি সব দিনই ভাই বোনকে বই পুস্তক নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।